Hello friends, good evening. এখন আমি যাব একটুখানি পয়লা বৈশাখের কেনাকাটা করতে। অনেক ঝামেলা ঝাঁটি করে 500 টাকা বের করেছে পকেটের থেকে। সেই 500 টাকা নিয়ে ভিখারির মতো যাচ্ছি এখন আমি বাজারে। দেখা যাক কী কী কেনাকাটা করি। 500 টাকায় কী বা হবে বলো? এক জায়গায় যাওয়ার সময় টাকা দিতে গেলে ওর বিশাল কষ্ট হয়। এই যে এখন আমি বেরিয়ে পড়েছি। এর জন্যই বলে মেয়েদের একটু স্বাবলম্বী হওয়া দরকার। কিছু করি না বলে ভিখারির মতো আজ হাত পাততে হয়, তাও দেয় না আর দেয় না, ভীষণ কষ্টও হয় তখন আমার। এই দেখো আমার শাশুড়ি মা আর আমি ভ্যানে উঠেছি, ভ্যানে করে যাচ্ছি। আমার ভ্যানে উঠতে না খুব হাসি পায়। বাপের বাড়ির এদিকে তো ভ্যান নেই, খালি ভ্যানে করে মাল যায়, আর এখানে ভ্যানে করে মানুষ যায়। ভাবো একবার কেমন এলাকা। দেখো ভ্যানে উঠে এখন আমি চলছি, যাচ্ছি। আমার শাশুড়ি মা অনেক কিছু কেনাকাটা করবে বলে যাচ্ছিল, তার সাথে আমিও লেগে পড়েছি। এ দেখো জুতো, জুতো দেখছো কত জুতো, এগুলো 100 টাকা করে জুতো। কিন্তু সেলের মাল বেশি একটা ভালো হয় না, বা যা হয় দেখা যাবে। দেখো এদিকেও কত জুতো। তো ড্রেস কিন্তু আগের মতন আর সেলে ভিড় নেই। দেখো দেখো জুতোগুলো কি সুন্দর। আগে যেমন সেলে গেলে জায়গা পাওয়া যেত না, ঠেলাঠেলি, এখন ওরকম হয় না। এ দেখো এই শাড়িগুলো বলছিল 200 টাকা করে, হেবি সুন্দর লাগছিলো স্কাই কালারের শাড়িটা আমার। তো একটা স্পট ছিল, ওই জন্য নিইনি। বাড়িতে তো পরা যেত। ওই যে হেবি পাতলা শাড়িটা, খুব সুন্দর গরমের দিনে, দারুণ কালার। ও শাশুড়ি মা নেবে নেবে করছিল, কিন্তু দাগটা দেখে, ওই যে দাগ দেখেছো, ওই দাগ দেখে আর নেয়নি। হ্যাঁ দেখো এখান থেকে জুতো নিয়ে নিয়েছে একটা, শ্বশুরমশাইয়ের জন্য একটা জুতো নিয়ে নিয়েছে, আর আমি নিয়ে নিয়েছি বাবুর জন্য একটা জুতো। হ্যাঁ দেখো বাড়ি চলে এসেছি এখন আমি। বাড়িতে এসে তোমাদেরকে এখন দেখাই চলো কি কি নিয়েছি। অনেক কষ্ট হয়ে গেছে, আর গেটে অনেকটা লাইন ছিল তো দেরি হয়ে গেছিলো। এই দেখো একটা এই নাইটিটা নিয়ে নিয়েছি। ফুল ফল পাতা অনেক কিছু ছিল কিন্তু নিইনি, আমি এই দাগ দেওয়া নাইটিটাই নিয়েছি। এই দেখো। আর এক জায়গায় ইনভাইট ছিল, সেখানে দেওয়ার জন্য এই বেডশিটটা নিয়ে নিয়েছে। কি সুন্দর দেখেছো বেডশিটটা, স্কাই কালারের, হেবি সুন্দর লাগছে বেডশিটটা।
এই দেখো বাবুর জন্য এই দুটো প্যান্ট নিয়ে নিয়েছি, একটা প্যান্ট যে ব্যাট ব্যাট আঁকা, আর একটা তোমার দাদা ভাইয়ের জন্য প্যান্ট নিয়ে নিয়েছি 50 টাকা করে। সস্তার নানান অবস্থায়। যেমন শাশুড়ি মা দেখছে আর উকি মারছে আর হাসছে, আমার দেখো হাসি বেরোচ্ছে। এই দেখো এই জুতোটা হচ্ছে বাবুর জুতো। দেখো বাবুর জন্য এই জুতোগুলো খুব পছন্দ, জুতোগুলো অনেকদিন ধরেই বায়না করছিল নেবো নেবো নেবো। আমার অতটা বেশি একটা ভালো লাগে না খুব একটা, তাই আমি কিনে দিইনি। যাক নিয়ে নিলাম একটা লাস্টে। এই দেখো এই জুতোটা নিয়েছে শ্বশুরমশাইয়ের জন্য, দেখেছো কেমন জুতো, বাড়ি পরার জন্য সবসময় ঠিক আছে এগুলো। এই দেখো শাশুড়ি মা নিয়ে নিয়েছে তিনখানা ব্লাউজ সেলের থেকে, লাল, হলুদ আর একটা হলুদ হলুদ কালারই, একটা সবুজ কালার, তিনটে ব্লাউজ। আর নিয়েছে গোপালের জন্য একটা ড্রেস। দেখো কি সুন্দর একটা ড্রেস। শাশুড়ি মাও নিয়ে নিয়েছে একটা জুতো। এই দেখো গোপালের জন্য ড্রেস, দেখেছো গোপালের ড্রেসটা কি সুন্দর হয়েছে। আর এই দেখো শাশুড়ি মার জুতোটা এবার তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো শাশুড়িমার জুতোটা দেখো, এই দেখো জুতোটা, সিম্পল জুতো। আর কিছুই কেনাকাটা করেনি আজ, এটুকুই কেনাকাটা। এবার এগুলো সব গোছাতে হবে। 500 টাকায় কত মাল কিনে ফেলেছি দেখেছো? দেখো 500 টাকায় কত মাল কিনে ফেলেছি আমি। তাহলে আর 500 টাকা দিলে আরও কত মাল কিনতে পারতাম বলো। জুতোটা নিয়েছে 100 টাকা, আর প্যান্ট দুটো নিয়েছে 100 টাকা, নাইটিটা নিয়েছে 150 টাকা। সস্তায় সব কিছু কিনেছি। আর শাশুড়ি মায়ের জুতোটা নিয়েছে 100 টাকা। সব গুছিয়ে এখন রেখে দেবো। যে এগুলো এবার গুছিয়ে নিয়ে আমি আমার ঘরে চলে যাব। আর পাচ্ছি না, প্রচুর কষ্ট হয়ে গেছে। আমাদের খেতে দিয়েছিল ওখানে একটা জায়গার থেকে একটা আইসক্রিম, আর এক জায়গায় কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিলো, কোনো জায়গায় ফুটি দিচ্ছিলো। হাবড়ায় খুব মজাই হচ্ছিলো, কারণ আমরা নীল পুজোর দিন গেছিলাম তো, তাই সবাই জল ঢালতে গেছিলো যাদেরকে, তাদের তাদের দিচ্ছিল, তা আমাদেরকেও দিয়েছিল। এই যে গুছিয়ে আবার প্যাকেটে ভরে নিয়ে চলে যাবো ঘরে। বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে।